Ananta Valobasa. Ananta Valobasa হচ্ছে বর্তমান সময় সুপারস্টার শাকিব খান অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র। ছবিটি পরিচালনা করেছেন সোহানুর রহমান সোহান, বাংলাদেশের একজন প্রখ্যাত গুণী নির্মাতা, যার হাত ধরে চলচ্চিত্রে এসেছেন সালমান শাহ, শাকিল খান, মৌসুমী সহ অনেক গুণী অভিনেতা অভিনেত্রী। উল্লেখ্য, শাকিব খান প্রথম চুক্তিবদ্ধ হয়ে শুটিং শুরু করেন সবাই তো সুখী হতে চায় নামে একটি চলচ্চিত্রে, কিন্তু মুক্তির দিক থেকে প্রথম অনন্ত ভালোবাসা। ছবিটিতে তার চরিত্রের নাম ছিল মশাল এবং তার সহ অভিনেত্রী ছিল চিত্রনায়িকা ইরিন জামান, যিনি চিত্রনায়িকা মৌসুমীর আপন ছোট বোন এবং ইরিন জামানেরও ছিল এটি প্রথম চলচ্চিত্র। বর্তমান সময়ে শাকিব খানকে মেগাস্টার, সুপারস্টার যাই বলা হোক না কেন, তার কষ্টের স্মৃতিচারণ করতে গেলে বিভিন্ন সাংবাদিকদের লেখনীতে একটি কথা উঠে আসে যে প্রথম ছবিতে ইরিন জামানের জন্য রাখা হয় বিমানের ফ্লাইট, শাকিব খানের জন্য রাখা হয় ইউনিটের বাস। তিনি কষ্ট করে ইউনিটের বাসে করে গিয়ে তিনি তার কাজে উপস্থিত হয়েছেন এবং আন্তরিকতার সহিত তার শুটিং সম্পন্ন করেছেন। একটা মানুষ ধৈর্য ধরে লেগে থাকলে যে কতটুকু উপরে আসতে পারে তার জ্বলন্ত উদাহরণ বাংলাদেশের এই সময়ের মেগাস্টার শাকিব খান, যিনি বাংলাদেশ সহ কলকাতা এবং বর্তমানে প্যান ইন্ডিয়ান মুভি করে সর্বশ্রেণীর হৃদয়ে মণিকোঠায় স্থান করে নিয়েছেন। আপনি ব্যক্তি শাকিব খানকে পছন্দ অথবা অপছন্দ যাই করেন না কেন, আপনি এই কথাটি নিঃসন্দেহে বলতে বাধ্য হবেন যে শাকিব খান এই লাস্ট অন্তত দশ বছর ধরে বা তারও বেশি সময় ধরে একক আধিপত্য বিস্তার করে সর্বোচ্চ আসনে চলে গেছেন। এমনও অনেক লেখনীতে উঠে আসে যে বাংলাদেশে যদি এই সময়ে এক থেকে দশ পর্যন্ত কাউকে ধরা হয় চলচ্চিত্রে, তা হচ্ছে শাকিব খান। অন্যদের সিরিয়ালটা আসবে অন্তত এগারো নম্বরের পর থেকে। যাই হোক, অনন্ত ভালোবাসা হচ্ছে মারপিট এবং প্রণয়ধর্মী বাংলাদেশি একটি চলচ্চিত্র। পরিচালক সোহানুর রহমান সোহান এবং এসপি প্রোডাকশনের ব্যানারে প্রযোজনা করেছেন কুদ্দুসুর রহমান। ছবিটির কাহিনী, চিত্রনাট্য, সংলাপ লিখেছেন হেনরি আমিন, গল্প তৈরি করেছেন আবু সাইদ খান। চলচ্চিত্রটির মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন শাকিব খান, ইরিন জামান, যা তাদের মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র যা বলছিলাম। এছাড়াও তাদের সাথে আরও স্ক্রিন শেয়ারিং করেছেন আবুল হায়াত, রাজীব, নাসির খান, ডলি জহুর, রিনা খান, মিশা সওদাগর সহ আরও অনেকে। চলচ্চিত্র বিশ্লেষকদের মতে ছবিটির ব্যবসা মোটামুটি মানের করলেও শাকিব খান সবার নজরে চলে আসেন এবং এই ছবির গানগুলো খুবই জনপ্রিয়তা লাভ করে। যেমন এই যে দুনিয়াতে কত মানুষ আছে, খুবই জনপ্রিয় একটা গান। তারপরে একই ছবিতে আরও একটি গান আছে, তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। এই গানটি তৎকালীন খুবই জনপ্রিয় হয় এবং এই যে দুনিয়াতে কত মানুষ আছে গান হিসেবে গানটি যথেষ্ট ভালো অবস্থানে আছে এবং পারফরমেন্সের দ্বারা, নাচের দ্বারা সব কিছু মিলিয়ে শাকিব খান তৎকালীন নতুন নায়ক হিসেবে সবার নজরে আসতে সক্ষম হন। অনন্ত ভালোবাসা ছবিটি সম্পর্কে শাকিব খান বলেন, আমি যখন চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করি তখন অপরিপক্ক তবে দূরদর্শী ছিলাম। কোথায় যাচ্ছি বা কী করব কিছুই জানতাম না। শুধু এইটুকু জানতাম আমাকে কঠোর পরিশ্রম করতে হবে আর কোনো সময় হাল ছেড়ে দেওয়া যাবে না।
আজ যখন ফিরে তাকাই তখন আমি সকল মানুষ এবং অভিজ্ঞতার কাছে কৃতজ্ঞ। এই ছবিতে শাকিব খানের চরিত্রের নাম ছিল মশাল এবং ইরিন জামানের চরিত্রের নাম ছিল জ্যোতি। এই ছবির গানগুলো যেমন এই যে দুনিয়াতে গানটির গীতিকার বিখ্যাত গীতিকার আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং সুরকারও তিনি এবং কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর এবং কনক চাপা। তোমার এই মিষ্টি হাসি গানটি আরেকজন বিখ্যাত লেখক মিল্টন খন্দকারের লেখা, আলম খানের সুর করা এন্ড্রু কিশোর এবং ডলি সায়ন্তনী। আপনারা যারা মুভিটি দেখতে চান তারা ইউটিউবে অ্যাভেলেবেল পাবেন, অনন্ত ভালোবাসা লিখে সার্চ দিলেই আসবে। তো চিত্রনায়ক শাকিব খানের শুরুর দিকের অভিনয় দেখবেন, তার পারফরমেন্স দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা চিন্তা করবেন যে আজ থেকে পঁচিশ বছর আগেও সে কেমন ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।